বন্ধুরা, আমি একটা রবীন্দ্রসংগীত গান গাওয়ার চেষ্টা করছি। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, এটুকু আশা রাখছি। আমারোপরানেযাহাচায় তুমি তাই, তুমি তাই গো, আমারোপরানেযাহাচায়। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারোপরানেযাহাচায় তুমি তাই, তুমি তাই গো, আমারোপরানেযাহাচায়। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখেরই সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখেরই সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারোপরানেযাহাচায় তুমি তাই, তুমি তাই গো, আমারোপরানেযাহাচায়।